নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar-এ আপনাকে সকলরে স্বাগত জানাই। কাল রেস্তোরাঁয় খাইতে গিয়া ভাবলাম একখান পমফ্রেট মাছ অর্ডার করি। বাবা গো, দাম দেখা তো মাথায় হাত। একখান পমফ্রেট মাছ কয় নাকি 400 টাকা। আমিও তেমন রাইগা গিয়া ওই মাছ না খাইয়া পটলার দোকান দিয়া 300 টাকায় তিনখান পমফ্রেট মাছ কিনছি। সেই মাছ দিয়া কি রেসিপি করছি চলেন আপনাগো দেখাই। প্রথমে কাইটটা ধুইয়া ওই তিনখান পমফ্রেট মাছেরে মশলা মাখাইতে হইব। প্রথমে মাছের গায়ে সুন্দর কইরা নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়া আর অল্প একটুখান সরিষার তেল দিয়া বেশ কইরা মাখায় রাইখা দেন 10 মিনিটের জন্য। মাছে কিন্তু সমস্ত মশলা মাখান হয়ে গেলে একখান মশলাও তৈরি করতে হইব। এখানে নিচে কয়খান কাজু বাদাম আর নিচে কিছুটা চার মগজ। হাফ চামচ দিলাম কালা সরিষা, 1 চামচ দিলাম সাদা সরিষা আর 1.5 টেবিল চামচ দিছি পোস্ত দানা। 3টা কাঁচা লঙ্কা দিয়া একটা পেস্ট কইরা নিছি। এবার একটা ফ্রাইং প্যান বসায়া সরিষার তেল ঢালছি। এইখানে কিন্তু আবার বেশি সরিষার তেল দিতে যাইবেন না, অল্প কইরা তেল দিয়া মাছগুলা সুন্দর কইরা উল্টায় পাল্টায় ভাইজা নেন। মাথায় রাখেন, এটা কিন্তু আবার বড়লোকি মাছ, ওনার যা শরীর নরম। হালকা কইরা উল্টায় পাল্টায় খালি একটু ভাইজা নিবেন। মাছ ভাজার তেল একটু কইমা গেলে আর একটু সরিষার তেল দিয়া কালো জিরা দিবেন ফোড়নে। এইবারে ফোড়নটা কিছু সেকেন্ড ভাইজা নিয়া দিয়া দিবেন পেস্ট কইরা রাখা মশলাটা। এবার দিয়া দেবেন পরিমাণ মতো নুন, দিয়া দেবেন হলুদ গুঁড়া। গ্যাসের ফ্লেম কিন্তু বাড়াইতে যাইয়েন না। গ্যাসের ফ্লেমটা লোতে রাইখা মশলাটা ভালো কইরা কষায় নেন তো।
এই রকম তেল ছাইরা আইলে অল্প একটুখান কাশ্মীরি লঙ্কার গুঁড়াও দিতে পারেন, কালারটা ভালো আসে। এবার ভালো কইরা নাইরা চাইরা কষায় নেন। আর মিক্সিতেও তো কিছুটা লাইগা ছিল মশলা, ওয়াও তো আর ছাড়ন যাইবে না, পয়সা দিয়া কিনছি বইল্লা কথা। তো মিক্সি ধোয়া জলও কিছুটা আমি দিয়া দিছি। রান্নাটা আর একটু বড়লোকি পানা দেখাইতে গেলে একটু অল্প কইরা দিয়া দেবেন ফ্রেশ ক্রিম। ভাজা মাছগুলারে এবার সুন্দর কইরা সাজায় দেন দেখি। ঝোল ফুইটটা একটু কইমা আইলেই এই রকম হইব। তখন ওপর দিয়া এক মুঠি ধইন্যা পাতা কুচি ছড়ায় দিলেই তৈরি হয়ে যাইব আজকের বড়লোকি পমফ্রেট মাছের রান্না। আমার রেসিপি যদি আপনাকে ভাল লাগে তাহলে একখান লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, চাইলে আপনারা আপনাকে প্রিয় মানুষগুলোর সাথে শেয়ারও করতে পারেন। তাহলে রেস্টুরেন্টে 400 টাকা খরচা না কইরা ঘরে এরকম কম টাকায় সুন্দর কইরা খায়া দেখেন তো কেমন। আজকের রেসিপি বন্ধুরা এখানেই শেষ। দেখা হইব অন্য কোনো রেসিপির সাথে। আজকের মতো আসি। ভালো থাকেন, সুস্থ থাকেন।